ওরে বাবা, একটা নতুন recipe নিয়ে এসেছি। আজ আমরা ভর্তা বানাবো লোট্টা মাছের শুটকি। দেখুন, আমি শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন একসঙ্গে ভেজে নিয়েছি। আর লোট্টা মাছের শুটকিটা গরম পানিতে ভিজে রেখেছি। তারপর এখানে দিয়ে দিব লোট্টা মাছের শুটকি। পর দিয়ে দিলাম লোট্টা মাছের শুটকি। শুটকিটা তেলে সুন্দর করে ভেজে নিব। 5 মিনিট নেড়ে চেড়ে সুন্দর করে তেলে ভেজে নিলাম। 5 মিনিট অল্প আঁচে ভেজে নিলাম। তারপর পাটায় বসিয়ে পোতা দিয়ে বেটে নিব। আমি এখন শিলের মধ্যে লোট্টা মাছের শুটকিগুলা ঢেলে নিলাম। এটা এখন একটা পোতা দিয়ে ঘষাঘষি ঘষাঘষি বাটাবাটি ঘষাঘষি করে এটাকে ভর্তা বানাবো।
হ্যালো আপু ও ভাইয়েরা, আমার লোট্টে মাছের শুটকি ভর্তা বানানো শেষ। এই দেখেন কত সুন্দর লাগতেছে। আশা করি আপনাদেরও এই recipe ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আপনারাও এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। আমি লোট্টে মাছের শুটকিটা মিহি করে বেটে নেই নাই, খাইতে গেলে টেস্ট লাগে। গরম ভাত দিয়ে খেয়ে দেখিয়েন, অনেক মজা লাগবে। আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।